আসনে দিয়েছি। 2টা মাস ক্ষমতা থাকা সত্ত্বেও আমরা এ পর্যন্ত কয়বার প্রোগ্রাম দিয়েছিলাম? কয়বার প্রোগ্রাম দিয়েছিলাম? 4বার। আজকে আমরা কি ঘোষণা দিয়েছি? যে মহাসমাবেশ। আমার কথা হচ্ছে একটা, প্রতিবার গাড়ি ভাড়া করে আসবে না, দ্বিতীয় কোনো ডেট ঘোষণা হবে না। যদি একটা রক্তের বিনিময়ে যদি 35-এর প্রজ্ঞাপন দিতে হয়, আমি রাজি আছি, আপনারা রাজি তো আমার সাথে? রাজি আছেন তো? 30-এ আমাদের সার্টিফিকেট ইনভ্যালিড হয়েছে মানে আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা সমাজে ইনভ্যালিড হয়ে গেছি, আমরা সমাজে কোথাও আমরা মুখ দেখাতে পারি না। বলে পড়াশোনা করে কি করেছো, কখনো এটা তুলিয়ে দেখা হয় না যে 93% কোটার বিনিময়ে আমাদের সাথে বৈষম্য করা হয়েছিল। ছাত্রলীগ, যুবলীগ পরিচয়, আওয়ামী লীগ পরিচয় শত শত লক্ষ লক্ষ চাকরি দেওয়া হয়েছিল। যখন উপদেষ্টা মহল সরকার ক্ষমতায় আসছিল, আমি ভেবেছিলাম এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলেরা সর্বপ্রথম ওই আবিদ কাকুর থেকে প্রশ্ন কিনে যারা চাকরি করেছে তাদেরকে বাদ দেওয়া হবে। আপনারা কি কেউ জানেন আজ পর্যন্ত আবিদ কাকু থেকে প্রশ্ন কিনা একটা শয়তানকেও কি বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে? সচিবালয় থেকে সচিবালয় যত আমলারা আছে, একজন আওয়ামী সরকারের আমলে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত একজন সচিবকে বা অথবা একজন আমলাকে কি তাড়ানো হয়েছে? তাহলে এখন ওই রাষ্ট্রের উচ্চ পদস্থ স্থানে কারা দখল করে আছে? সেই আওয়ামী সরকার। একজনকে শুধু তাড়ানো হয়েছে আওয়ামী সরকারকে, এবং তার লেজুর পেতে যত শয়তানগুলো আছে আজও কিন্তু ক্ষমতায় আছে। আমাদের এই দাবিগুলো এখনো কারা বাস্তবায়ন হতে দিচ্ছে না? ওই সচিবালয়ের শয়তানগুলো কিন্তু এখনো বাস্তবায়ন হতে দিচ্ছে না। আমরা দাবি জানাবো, আমরা 26 লক্ষ শিক্ষার্থীর পক্ষ থেকে শুধু নয়, বাংলাদেশের 18 কোটি জনগণ আগামী ভবিষ্যৎ প্রজন্মের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে এই শয়তানগুলোকে ক্ষমতা থেকে সরানো হোক। এবং আপনারা দেখেছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পরিচয় লক্ষ লক্ষ শিক্ষার্থী নিয়োগ দেওয়া হয়েছে। কেন তারা অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে চাকরি করবে, যেখানে 26 লাখ শিক্ষার্থী মেধা, দক্ষতা, যোগ্যতায় নিজের বাপের টাকায় নিজের টাকা আবেদন করতে চাচ্ছে, সেখানে তাদেরকে নিয়ে নাটক করবেন। আপনি চাকরিটা তাহলে দিবেন কাকে? সেই আওয়ামী লীগ সরকারের নাতিপতি দিয়ে যাদেরকে চাকরি দিয়েছে সেই আওয়ামী কোটা তাদেরকে দিয়ে আপনি চাকরি করবেন। তাহলে আমরা কি রোহিঙ্গা আসছি নাকি? আমরা কি বেশি আসছি নাকি? একজন সমন্বয়কের কথায় আমার 18 কোটি জনগণ চলবে না। একজন সমন্বয়কের কথায় আমার 26 লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ভর করবে না। একজন সমন্বয়ক 32 চাইছে, I don't care, সে কে? সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সে আমার 26 লাখ শিক্ষার্থীর ভাগ্য নির্মাতা না, সে আমার 18 কোটি জনগণের ভাগ্য নির্মাতা না। আমি তার বক্তব্যকে সর্বসাকুল্যে প্রত্যাহার করলাম, আমি তার বক্তব্য মানি না। আমার 26 লাখ শিক্ষার্থীকে যদি জীবিত দেখতে চায় তাহলে আমাদেরকে 35 দিয়ে যেতে হবে, নাহলে প্রধান উপদেষ্টার বাসভবন 144 ধারা ভঙ্গ করে আমরা সেখানে যাব। পুলিশ যদি গুলি করতে চায়, কোনো মামলা এই দেশে আপনারা দেখেছেন আনসারদের দাবি মানা হয়েছে, রিকশাওয়ালাদের দাবি মানা হয়েছে, যত মানুষ শাহবাগে দাবি নিয়ে আসে প্রত্যেকের দাবি মানা হয়েছে। তাহলে আমরা কি এই দেশে গরু ছাগল আসছি নাকি আমরা রোহিঙ্গা আসছি? আমরা প্রত্যেকে মাস্টার্স করা শিক্ষার্থী। হয় দাবি বাস্তবায়ন করে দিবেন, না কত রক্ত আপনারা দেখতে চান? আমরা স্বেচ্ছায় নিজেদের জীবন আজকে লাশ আপনার প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত আমরা রেখে দেবো। হাত তুলে দেখিয়ে যান, সার্টিফিকেটের মেয়াদ শেষ, আমরাও শেষ, সমাজে আমরা মৃত। জীবন দিয়ে প্রমাণ করে দেবো। সময় সংক্ষিপ্ত, একজন এখান থেকে যাবেন না। যদি বেঁচে থাকি সবাই হাসিনাকে মাথা উঁচু করে সমাজে বাঁচবো, যদি বাঁচতে না হয় সবাই একসাথে মরে যাবো, রাষ্ট্রকে দেখিয়ে দিয়ে দেবো। বৈষম্যের জন্য যদি দেশ স্বাধীন হয়েছে, আমাদের সাথে বৈষম্য মানে সেই হাসিনাকে আবার বসিয়ে দেয়। আমরা পেছিয়ে চাই না, আমরা হাসিনার দেশের বাংলাদেশে দেখতে চাই না। ধন্যবাদ সবাইকে।